আপনারা আওয়ামী লীগের লোকজন যারা এই যে বিভিন্নভাবে অত্যাচার, নির্যাতন, জুলুম, সন্ত্রাস, মাদক ব্যবসার সাথে জড়িত ছিল, তাদেরকে তো আপনারা চিনেন। তারা তো আর নাই, আছে? তারা মামলার আসামি, কেউ পলাতক, কেউ বাড়িতে নাই, কিছু নাই। কিন্তু সাধারণ ভোটার যারা, যারা রাজনীতি করে নাই, যারা বিভিন্নভাবে হয়তো ভোট দিচ্ছে, আবার তারা ভোট দিতেও যায় নাই, এই যে ডামি নির্বাচন গেছে ভোট দিতে, তো ওই সব লোক যাতে অনিরাপদ মনে না করে, তাদেরকে আপনারা মেসেজ পৌঁছাবেন যে আপনারা কোনো ষড়যন্ত্রে পা না দিয়া, কোনো ধরনের কারো উস্কানিতে পা না দিয়া, যেহেতু আওয়ামী লীগ একটা নিষিদ্ধ দল, আওয়ামী লীগের তো রাজনীতি করার অধিকার নাই, নিষিদ্ধ দল, কিন্তু রাষ্ট্রে বাস করার তো অধিকার আছে তাদের। সেই ক্ষেত্রে কোনো ব্যক্তির উপর, সে আওয়ামী লীগ হোক, জামাত হোক, অমুক হোক, তমুক হোক, নাগরিক, তাই না? আমি আপনাদের কাছে অনুরোধ করব যে কোনো নাগরিকের উপরে একটু প্রকার অন্যায় কিন্তু হওয়া যাবে না, কারণ এটা কিন্তু আমাদের নেতার নির্দেশ। আমাদের নেতা বলছে যে বিজয়ীর কাছে পরাজিতরা যদি নিরাপদ থাকে, সেটাই সবচেয়ে বড় সৌন্দর্য। আমাদের উপর যে নির্যাতন হয়েছে, আমাদের নেত্রীর উপর যে নির্যাতন, আমরা তো প্রতিশোধ নিতাম, কি হইতো এই সমাজে? একটা বিশৃঙ্খলা হইতো না? আমরা আল্লাহর কাছে বিচার দিছি, মাফ করে দিছি, আর রাষ্ট্রের আইন বিচার করতেছে, নাকি? তো সবাই কাউকে কোনো প্রকার হুমকি ধমকি, কাউকে কোনো প্রকার কিছু করবেন না। তবে যদি নিষিদ্ধ ঘোষিত কোন দলের কোন লোক যদি কোনো রাজনৈতিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করে, যদি তাদের মনের কোনো বাসনা থাকে যে বিএনপিকে, ধানের শীষকে ঠেকাইতে হবে, এই সব কাজ করে যদি নামে, তাদের কিন্তু কোনো ছাড় আমরা দিব না, তাদের কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। আমরা যেটুকু ভুলে গেছিলাম সেটুকু কিন্তু আর ভুলে যাব না। আমরা তাদের নিষিদ্ধ ঘোষিত দল, তারা যাতে সমাজে বিশৃঙ্খলা তৈরি করতে না পারে, আপনারা কিন্তু আবার কেউ আইন হাতে তুলে নিতে পারবেন না। আপনারা সকলেই বুঝাবেন, আইনের আওতায় কোনো প্রকার খারাপ কিছু দেখলে প্রশাসনের কাছে দিবেন, আইনের ব্যবস্থা নেবেন, আর আমরা রাজনৈতিকভাবে ব্যবস্থা নিব, নাকি ঠিক আছে? মেসেজ পৌঁছায় দিবেন যে কোনো প্রকার বিএনপির বিরুদ্ধে কোনো নিষিদ্ধ সংগঠন যদি ষড়যন্ত্র করে, সেই ষড়যন্ত্র কিন্তু আমরা কোনোভাবেই বরদাস্ত করব না, নাকি? এই মেসেজটা পৌঁছায় দিবেন এবং সমাজের সকল শ্রেণী, পেশা, দল, মত নির্বিশেষে সকলের নিরাপত্তা দায়িত্ব কিন্তু আপনাদের। এই বিষয়টা মনে রাখতে হবে, কেউ যেন অনিরাপদ মনে না করে। এটা বলবেন যে আপনাদের সকল ধরনের নিরাপত্তা, স্বাভাবিক বসবাস, আমরা দায়িত্ব, আমরা আছি, আমরা দেখব, কিন্তু ষড়যন্ত্র করলে তাকে কিন্তু আমরা আর দেখব না, নাকি? আর আপনারা প্রত্যেক এলাকায়, প্রত্যেকটি বাড়ি বাড়ি, প্রত্যেকটা ওয়ার্ডে যার যার ওয়ার্ড সে শক্তিশালী করবেন। প্রত্যেকটা মা বোনের কাছে আপনারা ভোট চাইতে যাবেন, মা বোনদেরকে 31 দফা আমাদের যে ফ্যামিলি কার্ডের কথা বলবেন, কৃষকরা কৃষি কার্ডের কথা বলবেন, সকলের জন্য আমরা হেলথ কার্ডের ব্যবস্থা করবো বলবেন, এবং আমরা যে আগামী দিনে আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আনবো বলবেন। সর্বোপরি ভোট কেন্দ্রে যাতে সবাই যায়, ভোটটা যাতে সুন্দর হয়, সেই বিষয়ে খেয়াল রাখবেন, ঠিক আছে? এই অফিস হবে মানুষের, জনগণের অফিস। বিএনপির অফিস মানে হচ্ছে জনগণের অফিস, এটা কিন্তু বাস্তবায়ন করতে হবে, পারবেন তো?
ইনশাআল্লাহ আমরা পারবো। আগামী দিনে আপনারা সকলে সুন্দরভাবে নির্বাচনী প্রক্রিয়া শেষ করবেন ইনশাআল্লাহ। আমার বিশ্বাস, অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে আমাদের 15 বছরের ত্যাগ, শ্রম, ঘাম, মানুষের জন্য যে আন্দোলন সংগ্রাম, গণতন্ত্রের জন্য আমাদের যে জীবন দান, আমাদের নেতাকর্মীদের, আমাদের নেত্রীর ত্যাগ, আমাদের নেতা তারেক রহমানের যে পরিশ্রম, সবকিছুকে বিবেচনায় রেখে বাংলাদেশের মানুষ এবং ঘাটাইলের মানুষ বিশেষ করে ইনশাআল্লাহ ধানের শীষ প্রতীককে বিজয়ী করবে ইনশাআল্লাহ। আগামী দিনে প্রত্যেককেই একজন ওবায়দুল হক নাসির হিসেবে আপনারা কাজ করবেন, এই অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এবং আজকের এই 6 নম্বর ওয়ার্ড 60 শোলার এই পার্টি অফিস শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।